দেহস্থ রক্ত ও অন্যান্য তরলে নানা রকম লবণের উপস্থিতি, যার সঙ্গে সমুদ্রের পানির খনিজ লবণের সাদৃশ্য রয়েছে। দ্বিতীয়ত, সমুদ্রের পানিতে এখনও অনেক সরল এবং এককোষী জীব বাস করে। তাহলে কোন পানিতে এখনও অনেক সরল এবং এককোষী জীব বাস করে? সমুদ্র পানিতে। কোন পানিতে? সমুদ্র পানিতে। পৃথিবীতে কিভাবে জীব সৃষ্টি হয়েছিল সে সম্পর্কে বিজ্ঞানীদের গবেষণা নির্ভর অনুমান এরকম, প্রায় দুইশো ষাট কোটি বছর আগে পৃথিবীর বায়ুমণ্ডলে প্রচুর পরিমাণ মিথেন, অ্যামোনিয়া, হাইড্রোজেন সালফাইড এবং জলীয় বাষ্প, নাইট্রোজেন ও কার্বন ডাইঅক্সাইড গ্যাস ছিল। সে সম্পর্কে বিজ্ঞানীদের গবেষণা নির্ভর অনুমান এরকম, প্রায় কত বছর? দুইশো ষাট কোটি বছর আগে। কত বছর আগে? দুইশো ষাট কোটি বছর আগে পৃথিবীর বায়ুমণ্ডলে প্রচুর পরিমাণ কি ছিল? দুইশো ষাট কোটি বছর আগে। কত বছর? দুইশো ষাট কোটি বছর আগে পৃথিবীর বায়ুমণ্ডলে প্রচুর পরিমাণে কি ছিল? মিথেন ছিল, অ্যামোনিয়া ছিল, হাইড্রোজেন সালফাইড ছিল, জলীয় বাষ্প, নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড গ্যাস ছিল। এই গ্যাস, এই উপাদানগুলো ছিল। পৃথিবীর বায়ুমণ্ডলে প্রচুর পরিমাণ মিথেন, অ্যামোনিয়া, হাইড্রোজেন সালফাইড, জলীয় বাষ্প, nitrogen nitrogen carbon dioxide gas ছিল, কিন্তু অক্সিজেন গ্যাস ছিল না। তখন অক্সিজেন গ্যাসটা ছিল না। অহরহ আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাতের ফলে বায়ুমণ্ডলের তাপমাত্রা বৃদ্ধি ঘটত এবং বজ্রপাতের ফলে ও অতিবেগুনি রশ্মির প্রভাবে এই যৌগ পদার্থগুলো মিলিত হয়ে অ্যামাইনো অ্যাসিড এবং নিউক্লিক অ্যাসিড উৎপন্ন হতো। তাহলে কিসের মাধ্যমে হতো? আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাতের ফলে বায়ুমণ্ডলের তাপমাত্রা বৃদ্ধি ঘটত আর বজ্রপাতের ফলে অতিবেগুনি রশ্মির প্রভাবে এই যৌগ পদার্থগুলো মিলিত হয়ে অ্যামাইনো অ্যাসিড এবং নিউক্লিক অ্যাসিড উৎপন্ন হতো। অ্যামাইনো অ্যাসিড এবং নিউক্লিক অ্যাসিড উৎপাদন হতো। প্রায় কত বছর আগে? প্রায় দুইশো ষাট কোটি বছর আগে এই ঘটনাগুলো সবচেয়ে বেশি ঘটে থাকত। ল্যাবরেটরিতে এই প্রক্রিয়াটি পরীক্ষা করে প্রমাণ করা হয়েছে। পরে অ্যামাইনো অ্যাসিড এবং নিউক্লিক অ্যাসিড মিলিত হওয়ায় নিউক্লিওপ্রোটিন অণু সৃষ্টি হয়। অ্যামাইনো অ্যাসিড এবং নিউক্লিক অ্যাসিড মিলিত হওয়ায় কি অণু সৃষ্টি হয়? নিউক্লিওপ্রোটিন অণু সৃষ্টি হয়। নিউক্লিওপ্রোটিন অণু সৃষ্টি হয়। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। আর একটা প্রশ্ন দেখো, নিউক্লিওপ্রোটিন অণু সৃষ্টি হয় কোন কোন অ্যাসিড মিলে? অ্যামাইনো অ্যাসিড আর হচ্ছে নিউক্লিক অ্যাসিড। অ্যামাইনো অ্যাসিড এবং নিউক্লিক অ্যাসিড দুইটা মিলে।
নিউক্লিওপ্রোটিন অণুগুলো ক্রমে নিজেদের প্রতিরূপ গঠনের রিপ্লিকেশন ক্ষমতা অর্জন করে এবং জীবনের সূত্রপাত ঘটায়। পৃথিবীর উৎপত্তি ও জীবনের উৎপত্তি ঘটনা প্রবাহকে বলে রাসায়নিক বিবর্তন বা অভিব্যক্তি। রাসায়নিক বিবর্তন বা অভিব্যক্তি। রাসায়নিক বিবর্তন বা অভিব্যক্তির ইংলিশ হচ্ছে রেভলিউশনারি বা রেভলিউশন। পৃথিবীর উৎপত্তি ও জীবনের উৎপত্তি ঘটনা প্রবাহকে বলে কি পরিবর্তন? রাসায়নিক বিবর্তন বা অভিব্যক্তি। রাসায়নিক বিবর্তন বা অভিব্যক্তি বলে। ধারণা করা হয় প্রোটিন ও নিউক্লিক অ্যাসিড সহযোগে সৃষ্টি হয় নিউক্লিওপ্রোটিন। তাহলে কিসের সহযোগে সৃষ্টি হয় নিউক্লিওপ্রোটিন? নিউক্লিওপ্রোটিন সৃষ্টি হয় নিউক্লিওপ্রোটিন, এটা হচ্ছে প্রোটিন ও নিউক্লিক অ্যাসিড সহযোগে। প্রোটিন ও নিউক্লিক অ্যাসিড সহযোগে। প্রোটিন ও নিউক্লিক অ্যাসিড সহযোগে। তাহলে প্রোটিন ও নিউক্লিক অ্যাসিড সহযোগে সৃষ্টি হয় কি? নিউক্লিওপ্রোটিন। কি সৃষ্টি হয়? নিউক্লিওপ্রোটিন। এই নিউক্লিওপ্রোটিন থেকেই সৃষ্টি হয় প্রোটোভাইরাস এবং তা থেকে সৃষ্টি হয় ভাইরাস। তাহলে নিউক্লিওপ্রোটিন থেকে সৃষ্টি হয় কি? প্রোটোভাইরাস। তাহলে প্রোটোভাইরাস সৃষ্টি হয় কি থেকে? নিউক্লিওপ্রোটিন। নিউক্লিওপ্রোটিন থেকে সৃষ্টি হয় প্রোটোভাইরাস। তাহলে প্রোটোভাইরাস সৃষ্টি হয় কি থেকে? নিউক্লিওপ্রোটিন, এবং তা থেকে সৃষ্টি হয় ভাইরাস। কি হয়? ভাইরাস। ভাইরাস এমন একটা অবস্থা নির্দেশ করে যেটি হচ্ছে জীব ও জড়ের মধ্যবর্তী অবস্থা। নিউক্লিওপ্রোটিন, প্রোটোভাইরাস, ভাইরাস। নিউক্লিওপ্রোটিন থেকে সৃষ্টি হয় প্রোটোভাইরাস, আর প্রোটোভাইরাস থেকে শুরু হয় ভাইরাস। এরপর সম্ভবত উদ্ভব হয় ব্যাকটেরিয়া এবং আরও পরে সৃষ্টি হয় প্রোটোজোয়া। এরপর সম্ভবত উদ্ভব হয় ব্যাকটেরিয়া। কি উদ্ভব হয়? ব্যাকটেরিয়া। নিউক্লিওপ্রোটিন পরে প্রোটোভাইরাস, ভাইরাস থেকে ভাইরাস, প্রোটোভাইরাস থেকে ভাইরাস, এবং এরপর ভাইরাস থেকে সম্ভবত সৃষ্টি হয় ব্যাকটেরিয়া, এবং আরও এরপরে সৃষ্টি হয় প্রোটোজোয়া, এবং আরও পরে সৃষ্টি হয় প্রোটোজোয়া। কি সৃষ্টি হয়? Protozoa. Very very important. ব্যাকটেরিয়ার নিউক্লিয়াস আদি প্রকৃতির। ব্যাকটেরিয়ার নিউক্লিয়াস আদি প্রকৃতির। আদি প্রকৃতি ভাইরাস বলা হয় কোনটাকে? ব্যাকটেরিয়া নিউক্লিয়াসকে। ব্যাকটেরিয়া নিউক্লিয়াসকে। তাই এদেরকে আদি কোষ বলা হয়। তাহলে আদি কোষ বলা হয় কোনটাকে? ব্যাকটেরিয়া নিউক্লিয়াসকে। ব্যাকটেরিয়া নিউক্লিয়াসকে কি বলা হয়? আদি কোষ। তাহলে ব্যাকটেরিয়া নিউক্লিয়াসকে কি বলা হয়? আদি কোষ। কি কোষ বলা হয়? আদি কোষ। তাহলে আদি কোষ কাকে বলে? ব্যাকটেরিয়া নিউক্লিয়াসকে। আবার নিউক্লিয়াস ব্যাকটেরিয়াকে কি বলা হয়? আদি কোষ। পরে প্রোটোজোয়ানের দেহে দেখা গেল সুগঠিত নিউক্লিয়াস।
পরে প্রোটোজোয়ানদের দেহে দেখা গেল সুগঠিত নিউক্লিয়াস। কি দেখা গেল? সুগঠিত নিউক্লিয়াস। কিছু এককোষী জীবদেহের সৃষ্টি হলো ক্লোরোফিল। তাহলে কিছু এককোষী জীব দেহের সৃষ্টি হয়েছিল কি? ক্লোরোফিল। কি সৃষ্টি হলো? ক্লোরোফিল। ফলে একদিকে যেমন খাদ্য সংশ্লেষ সম্ভব হলো, তেমনি খাদ্য সংশ্লেষের উপজাত বাই প্রোডাক্ট হিসেবে অক্সিজেন সৃষ্টি হতে শুরু করলো। তখন স্বভাবত শাসন দেখো শোষণকারী জীবদের সংখ্যা বৃদ্ধি পেতে থাকল। উদ্ভব হলো এককোষী থেকে বহুকোষী জীব। তাহলে উদ্ভব হলো কি থেকে কি জীব? এককোষী জীব থেকে বহুকোষী জীব। এরপর একদিকে উদ্ভিদের অপরদিকে প্রাণী, দুটি ধারায় জীবের অভিব্যক্তি বিবর্তন শুরু হলো। তাহলে একদিকে উদ্ভিদ অপরদিকে প্রাণী, একদিকে উদ্ভিদ অপরদিকে প্রাণী, কয়টি ধারায়? দুটি ধারায়। কয়টি ধারায়? দুটি ধারায় জীবের অভিব্যক্তি শুরু হলো, অভিব্যক্তি বা বিবর্তন শুরু হলো, অভিব্যক্তি বা বিবর্তন শুরু হলো। তাহলে এরপর একদিকে উদ্ভিদ অপরদিকে প্রাণী, তাহলে একদিকে উদ্ভিদ অপরদিকে প্রাণী, কয়টি ধারায় জীবের অভিব্যক্তি বা বিবর্তন শুরু হলো? দুটি ধারায়। জৈব অভিব্যক্তির সপক্ষে প্রমাণ। জৈব অভিব্যক্তির সপক্ষে প্রমাণ দেখো, জৈব অভিব্যক্তির আলোচনায় মূলত দুটি বিষয়কে প্রাধান্য দেওয়া হয়। তাহলে দেখো, জৈব অভিব্যক্তি আলোচনায় মূলত কয়টি বিষয়কে প্রাধান্য দেওয়া হয়? দুইটি বিষয়কে প্রাধান্য দেওয়া হয়। জৈব অভিব্যক্তি আলোচনায় মূলত কয়টি বিষয়কে প্রাধান্য দেওয়া হয়? মূলত দুইটি বিষয়কে প্রাধান্য দেওয়া হয়। তাহলে কোন অভিব্যক্তির আলোচনায়? জৈব অভিব্যক্তির আলোচনায়, জৈব অভিব্যক্তির আলোচনায় মূলত কয়টি বিষয়কে প্রাধান্য দেওয়া হয়? দুইটি বিষয়কে। তাহলে দুইটি বিষয়কে প্রাধান্য দেওয়া হয় কোনটা? জৈব অভিব্যক্তির আলোচনায়। একটি হলো জৈব অভিব্যক্তি যে হয়েছে তার প্রমাণ। তাহলে একটি হলো জৈব অভিব্যক্তি যে হয়েছে তার প্রমাণ, অপরটি হলো জৈব অভিব্যক্তির পদ্ধতি, অপরটি হলো জৈব অভিব্যক্তির পদ্ধতি এবং কিভাবে জীবজগতে জৈব অভিব্যক্তি এসেছে তার বর্ণনা। প্রাণের উদ্ভবের পর থেকে কোটি কোটি বছর ধরে জীবজগতে যে পরিবর্তন ঘটছে তার সপক্ষে একাধিক প্রমাণ আছে, নিচে সেগুলো আলোচনা করা হলো। এক নম্বর, অঙ্গ সংস্থান সম্পর্কিত প্রমাণ। বিভিন্ন জীবের অঙ্গ প্রত্যঙ্গের বাহ্যিক গঠনকে অঙ্গ সংস্থান বলে।
তাহলে বিভিন্ন জীবের অঙ্গ প্রত্যঙ্গের বাহ্যিক গঠনকে অঙ্গ সংস্থান বলে। কি বলে? অঙ্গ সংস্থান বলে। এদের সাদৃশ্য এবং বৈসাদৃশ্য। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.